বাবাহারা ওসমান হাদি নিজেই ছিলেন এতিম। এখন তার চিরবিদায়ে তার সন্তানও হয়ে গেছে এতিম। পর্দার আড়ালে থাকা তার স্ত্রীও ভেঙে পড়েছে। তবে এত ঝড় ঝঞ্ঝা গেলেও তিনি একবারের জন্য ক্যামেরার সামনে আসেননি। মূলত ধর্মীয় অনুশাসন কঠোরভাবে মেনে চলার কারণে হাদির স্ত্রী নিজেকে আড়ালে রেখেছেন। শুধু তার স্ত্রী নয়, হাদির পুরো পরিবারটাই ধর্মীয় অনুশাসনে বড় হয়েছে। ওসমান হাদির পরিবার আলেম পরিবার হিসেবে নিজ এলাকায় সুপরিচিত। কোরআন হাদিসের শিক্ষা, নৈতিকতা ও দ্বীনি আদর্শে গড়ে ওঠা এই পরিবারের প্রায় সবাই আলেম। ওসমান হাদিরা ছয় ভাই বোন। ভাইদের মধ্যে তিনি ছিলেন সবার ছোট। তার বাবা মাওলানা আব্দুল হাদি ছিলেন একজন মাদ্রাসা শিক্ষক। বাবার মাদ্রাসা শিক্ষকতা নিয়ে হাদি বেশ গর্ববোধ করতেন। ভাই বোনদের থেকে বয়সে ছোট হওয়ায় হাদি বাবাকে খেদমত করার সুযোগটা সেভাবে পাননি। বাবার অভাব তাকে ভোগাত। হাদির বড় ভাই মাওলানা আবু বকর সিদ্দিক বরিশালের গুঠিয়ার একটি জামে মসজিদের ইমাম এবং খতিব হিসেবে দায়িত্ব পালন করছেন। মেঝ ভাই মাওলানা ওমর ফারুক ঢাকায় ব্যবসার সঙ্গে যুক্ত। ওসমান হাদির তিন বোনের স্বামীরাও শিক্ষকতা ও দ্বীনি শিক্ষার সঙ্গে জড়িত। বড় বোনের স্বামী মাওলানা আমির হোসেন নলছিটি ফুলহরি আব্দুল আজিজ দাখিল মাদ্রাসার সুপার এবং একটি মসজিদের ইমাম। মেঝ বোনের স্বামী মাওলানা আমিরুল ইসলাম ঢাকায় ব্যবসা করেন। ছোট বোনের স্বামী মাওলানা মনির হোসেন নলছিটি ইসলামিয়া ফাজিল মাদ্রাসায় শিক্ষকতা করছেন। ওসমান হাদির বোনদের মধ্যে সবার ছোট মাসুমা হাদি। ভাইয়ের চিরবিদায়ে তাকে শোকে কাতর দেখা গেছে। হাদির শূন্যতায় ঢাকা আট আসনে তাকে নির্বাচনের প্রস্তাবও দেওয়া হয়েছে। ভারত ও আওয়ামী লীগ নির্বাচন বানচাল করতে চাইছে এমন মন্তব্য করে সম্প্রতি মাসুমা হাদি বলেছেন, সেটা কোনোভাবেই হতে দেওয়া যাবে না। মাসুমা আরও বলেছেন, নির্বাচন কোনোভাবেই বানচাল করতে দেওয়া যাবে না।